নমস্কার বন্ধুরা, welcome to Namkhana. দক্ষিণ দুর্গাপুর নিউ তরুণ সংঘের পরিচালনায় আগামী 16ই চৈত্র শনিবার সার্বজনীন শ্রী শ্রী মনসা পূজা ও দোল উৎসব উপলক্ষে 17ই চৈত্র রবিবার থাকছে রত্নদীপ অপেরা পরিবেশিত তাদের এবছরের সেরা সামাজিক যাত্রাপালা সেই তো আবার কাছে এলে। আসছে সেই সিনেমার গায়ক নায়ক রাহুল ও সিদ্ধার্থ এবং সিনেমার গায়িকা নায়িকা অয়ন্তিকা ও পায়েল। 18ই চৈত্র প্রতিমা বিসর্জন উপলক্ষে সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে টেকার বাজার থেকে জানা মিউজিক। তাই দক্ষিণ দুর্গাপুর নিউ তরুণ সংঘের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। Suman status centre, Amardah Sheikh.